সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন এই সকাল সাড়ে আটটা বাজে, অঙ্কুর বেরিয়ে গেছে। ছেলে এখন এই ব্রেকফাস্ট করতে করতে কালার করছে। ওর স্কুলে যাওয়ার আগে মানে এগুলো কিন্তু <laughs> আমরা কেউই ওর হ্যাবিট করাইনি, কিন্তু ওর ওই স্কুলে যাওয়ার সময় এই ব্রেকফাস্ট করতে করতে ও সব টিভি ফোন এগুলো দেখবে না, ও হয় এই কালার করবে, নইলে কিছু স্টোরি পড়বে, না হলে ওকে মানে কিছু লেখাতে হবে, মানে এইসব কিসে যত দেরি হোক, মানে আজকে তো তবুও এই তাড়াতাড়ি উঠেছে বলে করছে, মানে সে যদি মানে নটা সাড়ে নটাতেও ওঠে তাও অ্যাটলিস্ট পাঁচ মিনিট মানে যতক্ষণ ব্রেকফাস্ট করবে ওকে কিছু একটা এরকম করতে দিতে হবে, ও করে টোরে তারপরে গিয়ে স্কুলে যাবে। এই যে এখন পৌনে দশটার মতো বাজে, ছেলেকে নিয়ে বেরোলাম। ওদের অ্যাকচুয়ালি নটা থেকে স্কুল, কিন্তু যেহেতু ওরা ছোট তাই জন্য ওদের সেইভাবে কোনো স্ট্রিক্টলি টাইম নেই, যে যখন ইচ্ছে যেতে পারে। ছেলেকে স্কুলে দিয়ে আমার দু রাউন্ড হাঁটা হয়ে গেছে, এইবারে আমি বাড়ি ঢুকবো। আমাদের এই সোসাইটিটা তো মানে এই যে এখন দেখুন এইটা আমি ওপরের দিকে উঠছি, তো মানে সেই পাহাড়ি রাস্তার মতো বুঝলেন তো, বেশ মানে ঢালু আর কি, ওই জন্যই দু রাউন্ড হাঁটাটা বেশ কষ্টকর একদম, মানে পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে যায়। বাড়িতে এসে ব্রেকফাস্ট করে এই রান্না করতে এলাম। আজকে একটু কাঁকরোল ভাজা করছি, কাঁকরোল ভাজা হবে আর একটু ডিমের ঝোল হবে। ওয়াশিং মেশিনটাতে একটু সমস্যা হয়েছে, ওই জন্য ওদের কোম্পানিতে জানাতে এই কোম্পানি থেকেই এই ইনি এসছেন আজকে। ওয়াশিং মেশিনটার কোথায় কী সমস্যা সেটা একটু চেক করে নিচ্ছে। এদিকে আমার ডিমের ঝোলও কমপ্লিট, পুরো রান্না কমপ্লিট। এবারে চলুন ছেলেকে গিয়ে নিয়ে আসি। পার্কে খেলা হয়ে গেছে, এখন যাচ্ছে ঠাকুর দেখতে। প্রত্যেক দিন স্কুল থেকে ফেরার পথে একবার ঠাকুর দেখে তারপর বাড়ি ফিরবে। আর দাঁড়ান, ছেলে এই ঠাকুরের কাছে গিয়ে কি করে আপনাদের দেখাচ্ছি, মানে ওকে মানে কি বলবো, এগুলো কিন্তু শেখানো নয়, কীভাবে যে করে। মানে আগের দিন যখন এইগুলো করছিল এখানে এসে সবাই মানে শুধু ওকেই দেখছে। এই দেখুন একদম ঠাকুরের কাছে এসে প্রথমে এক ওই যে ঠাকুরের যে প্রদীপ জ্বলে, ও বাবা আজকে এই যে এখানে জল পেয়েছে, ও ঠাকুরকে স্নান করাতে <laughs> যাচ্ছে, মানে ওকে এসে পুজো করতে হবে। দাঁড়ান দেখাচ্ছি কি করে। ওই দেখুন এই যে প্রদীপে হাত দিয়ে যেমনিভাবে ওকে করি না আমরা, ওই নিয়ে এসে আমার মাথায় লাগাচ্ছে। প্রথমে আমার মাথায় দেয়, এই যে দেখুন, তারপরে নিজের মাথায় দেয়।
ও যে কোথার থেকে এই সব শিখেছে দেখেছেন, এইবারে নিজের মাথায় দিচ্ছে। তবে এই বলুন, এই পুজো টুজো হলে এত ভালো লাগে। তবে এই যে পুজো পুজো শেষ হয়ে গেল, আর দুদিন আছে, তারপরে যদিও আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে মা দুর্গার আগমন হতে চলেছে। এবারে দেখুন নমস্কার দেখুন কিভাবে করবে, মানে ওই দেখুন পুরো ও শুয়ে যাবে। মানে এটা শুধু এখন তো তবুও ফাঁকা, মানে যখন সন্ধ্যাবেলা রাতেও আমরা আসি না, পুরো তো লোকজন ভর্তি থাকে, ও সেখানেও ঠিক জায়গা করে পুরো লম্বা হয়ে শুয়ে ঠাকুরকে প্রণাম করবে। এখন দেখুন ওখানে যে ঠাকুরের ফুলগুলো রাখা আছে, ওই যে ওইগুলো ছিঁড়ে ছিঁড়ে এখন ঠাকুরকে পুজো দিচ্ছে। ওই দেখুন দুটো বাজে, একটা থেকে বেরিয়ে, এটা প্রত্যেক দিনের এখন ঘটনা হয়ে গেছে, আমি এখন আর অবাক হই না, ওই জন্য সব কাজ সেরে আসি। এই এখন বাড়ি ফিরছে। ব্যাগটা আমিই নিয়ে যাচ্ছিলাম, আমাকে বলছে তুমি দিয়ে দাও, তুমি তো বেবি, তোমার কষ্ট হবে, আমি ব্যাগ নিয়ে যাচ্ছি, তুমি আমাকে ফলো করে এসো। মানে ওর মানে বাড়িতেও আমাকে এমনভাবে ট্রিট করে যে ও আর বাবা ওরা দুজনে নাকি বিগ, আর মাম্মাম আমি নাকি হচ্ছে যে স্মল। ওই জন্য ওকে যেইভাবে মানে বেসিক্যালি আমরা ট্রিট করি, ও সিমিলারলি আমাকে ওইভাবে করে ট্রিট করে। এখন এই সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে এই খেতে খেতে ওই যেই হোমওয়ার্কটা আছে স্কুলের, এটাও ডেলি করে, যে যখনই খায় সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে তখন হোমওয়ার্ক করে তারপরে খেলতে যায়। এখন এই হোমওয়ার্কটা করে নিক, তারপরে একটু ওকে নিয়ে পার্কে যাব। হোমওয়ার্ক তখন করতে করতে অঙ্কুর এসে গেছিলো, ওই জন্য বাবাকে পেয়ে গেছে না, আর পার্কে আসেনি, বাবার সাথেই বাড়িতে খেলছিল। এখন এই পৌনে নটার মতো বাজে, এই নিচে এলাম ওই খাবার নিতে। এই সময় লোক হয় এত, দেখুন একবার। আজকে দেখি, আগের দিন তো ওই যেদিন দেখিয়েছিলাম সেই দিন তো প্লেন রাইস দিয়েছিল, তার মাঝের দিন আর ব্লগ করা হয়নি, ওই দিন লেমন রাইস দিয়েছিল। আজকে এই যে ওদেরই এই একটা রাইস হয়, এটার নাম ঠিক জানি না, আর এই সাম্বার আর মিষ্টি ছিল, মিষ্টিটা আমরা যতক্ষণে গেছি শেষ হয়ে গেছিলো, তাই পাইনি আমরা। যাই হোক চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড subscribe করতে ভুলবেন না।
মিষ্টি নেই তোর কাছে, আসতে কেন?